কোলটা
মারা কয়জন গেছে আছে ভাই? আপনি বলেন, মারা কয়জন গেছে আপনি বলেন।
মারা কজন গেছে আপনি জানেন? আপনি জানেন? আপনি জানেন মারা কজন গেছে?
আমি বলতে পারবো 70 বেশি মারা গেছে, 70 বেশি মারা গেছে।
70 বেশি কোনো, আপনি এক্সাক্ট সংখ্যা, এক্সাক্ট মিডিয়া এক্সাক্ট সংখ্যা বলছে 19 বা 20, যেটা সরকার বলছে। আপনি 70 বেশি। আমি এখন
আপনারা মিডিয়া, আপনারা তো আছেন আশেপাশে। সরকার বললে সরকার তো নাই, সরকার তো আশেপাশে নাই, আপনারা আশেপাশে আছেন,
মিডিয়া কি আপনার
ভাই ভাই আমি বলি ওর
আপনারা আসছেন না
প্লিজ প্লিজ প্লিজ
উত্তরটা আমি দেই, এই খারাপ তোর উত্তরটা আমি দেই। আপনি জানতে চাচ্ছেন না কয়জনই এক্সাক্ট মারা গেছে? আপনারা তো সাংবাদিক, আমাদের থেকে আপনাদের পাওয়ার বেশি আছে।
কীভাবে গুনবো?
আপনারা কর্তৃপক্ষের সাথে কথা বলছেন যে কয়জন ক্লাসে উপস্থিত ছিল? একটা পুরো একটা বিল্ডিং এর উপর প্লেনটা পড়ছে, মাত্র 22 জনকে উপস্থিত ছিল ক্লাসে, মাত্র 22 জনকে উপস্থিত ছিল।
ভাই একটা লজিকে দেখেন, একটা রুমে থাকে হলো 20 জন করে ধরেন ভাই, 20 জন না ভাই, জানে
আপনি আমার কথার উত্তরটা দেন। মাইলস্টোন 35 জন প্রতি সেকশনের।
হ্যাঁ, এখানে আছে 10টা ইয়ের মতো, রুমের মতো।
কথা বলতে দুই রুমটা ভাই নগদ মনে করেন ইয়ে হয়ে গেছে। আপনি থেকে আবার লাভ কি হচ্ছে ভাইয়া?
আশরাফুল ভিতরে আসো, আমি সাংবাদিকের সামনে ভিতরে আসো।
আপনি যদি আপনার সন্তান যাইতো না ভাই, আপনি যদি আপনার সন্তান যেত না, আপনি
আপনারা বলেন একজন নিহত, দুজন নিহত, what the fuck is this man?
তখন আপনি কি বলতেন জানেন? আরে তুই যা, তোর না গেলে এই খানকির বলা মাদার তুই যাস না কে, আমার সন্তান তো মরছে।
আপনাদের সোসাইটি আমরা চুদি, বুঝছেন?
এগুলো আপনি বলতেন ভাই।
আমরা সকাল থেকে এখানে কেন বসে আছি?
গালি দিলে সবকিছু হয় না ভাই। এই যে গালি দিছি না, মনের ক্ষোভ মিটছে, জ্বালা তো মিটে নাই ভাই, জ্বালা তো বুক ভরা।
ঠিক আছে,
আমার বাইরে মরছে, আমার বাইরে মরছে, কি করবো ভাই? ফেসবুকে ঢুকলে দেই বাইরে মরতাছে, মারা কান্তাছে। একটা বাচ্চা যখন মরে ভাই, ফ্যামিলি বুঝে কতটা কষ্ট ভাই।
এই যে ভাই, আজকে আপনি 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 গর্ব করে বলতেছেন না কয়জন মারা গেছে, কয়জন কি।
আজকে আমি মরলে আমার ফ্যামিলি বুঝতো।
গর্ব না, গর্ব না, বাচ্চা মারা গেছে,
আজকে যদি আপনার সন্তানটা এখানে থাকতো ভাই, আপনার সন্তান এখানে থাকতো, আপনি এই প্রশ্নটা কোনোদিন করার
আমার বাচ্চা নাই, আপনি কিভাবে বুঝলেন?
আপনি সবাই ভাই নাড়া দিতেন, করতেন যাও।
আপনার কথাই বোঝা যেতেছে আপনার সন্তান এখানে নাই,
আমার বাচ্চা মাইলস্টোন student, আপনি কিভাবে বুঝলেন?
আমাদের এলাকায় একটা আপু মরছে ভাই, আপুর হাত পুড়ে গেছে গা ভাই।
তাইলে আপনি এইসব কথা বলতেই পারতেন না।
আমি বলতেছি, আপনি বললেন না শতাধিক মারা গেছে, শতাধিক না, আপনি 50 জনের তালিকা এনে দেন, নিজের দায়িত্ব নিয়ে যে 50 জনের নামেই মারা গেছে,
হ্যাঁ, শতাধিক মারা গেছে ভাই। এই দায়িত্ব আমার।
গায়েব ভাই, গায়েব, গায়েব।
এরা যদি কেউ
কই ভাই,
লাশ
প্রকাশ না করে, ঠিক আছে,
কই কই
গায়েব করছেন কেন আপনারা? লাশ গায়েব কেন করলেন
কে লাভ?
আপনারা? আপনারা যেহেতু আপনার বাচ্চা মাইলস্টোনে পড়ে, আপনার বাচ্চা মাইলস্টোনে পড়ে, আপনি বললেন আপনি কর্তৃপক্ষের
ভাই? এই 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 জিনিসটা যার মধ্যে আমাদের নাই।
student এর আইডেন্টিটি আছে না, গার্ডিয়ানরা এসে জানাক।
কাছ থেকে অ্যাটেন্ডেন্সটা নেন, অ্যাটেন্ডেন্স কয়জন উপস্থিত ছিল, যার বাবা মা যাদের পাইতেছে না, আপনি অ্যাটেন্ডেন্সটা নিয়ে চেক করেন না কয়জন ক্লাস উপস্থিত ছিল,
এই যে আমরা কথা বলতেছি না,
আচ্ছা আচ্ছা ঠিক
কয়জন উপস্থিত ছিল না। এই যে
দেখা যাবে এই যে এন কয়জন
আছে, ওকে ভাই ভাই ভাই
আমরা কথা বলতেছি না,
খবর পাবেন না, এগুলো আপলোড হইব না ভাই,
ভাই,
আমাদের শত্রু বাইরে যাইতেছে।
আপলোড করবেন না
আমরা এখন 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 অ্যাটেন্ডেন্স নিতে যাব, আপনারা আমাদেরকে ঢোকার সাহায্য করবেন। এই সবাই
সবাই। দেন, আপনারা যদি না দেন আসবেন না। হ্যাঁ দেন, চলেন সবাই আপনারা সবাই চলেন, আপনারা লিড দিচ্ছেন, আপনারা লিড দেন, সবাই যান।
আপনারা সহযোগিতা করেন, আপনারা student, আপনারা ঢোকার সাহায্য করেন, আমরা অ্যাটেন্ডেন্স নিব। সবাই প্রশ্ন করেন।
আপনারা ওই জায়গায় গেলেই তো পারবেন সাহস, আপনারা গেলেই তো, আপনারা তো যান না।
আপনারা গিয়া শুধু ওইখানে কেউ আপনাদের বিরুদ্ধে না।
আপনি যাচ্ছেন না, আপনি পুলিশের মার খাওয়ার পর আপনি যেতে চাচ্ছেন।
আমরা পুলিশের সামনে গেছি, পুলিশের
হ্যাঁ হ্যাঁ,
চলেন চলেন, এখন চলেন, সবাই যাবে।
সামনে গেছি, পুলিশের মারবো কেন? পুলিশ দেশের নাগরিক না?
আপনারা গতকালকেও যান নাই, এখন গিয়ে আপনারা কি বুঝাইতে চাইতেছেন যে আমরা বলছি এর কারণে আপনারা যাবেন, আমরা বলছি এর কারণে আপনারা যাবেন?
ওরা নাগরিক না?
এই যে আমরা কথাগুলো বলতেছি এর কারণে আমাদের শত্রু বাইরে যেতেছে, যারা কথা বলতেছে না তাদের শত্রু বাড়তেছে না।
মানে এখন আমাদেরকে কি করতে বলছে সেটা বলেন যে আমাদেরকে
এমন হইতে পারে এই যে নিউজগুলো ছাড়বেন না, আমরা যেমন ভাই, আমরা তাই বোর্ড বাজারে, বোর্ড বাজারে যেমন আঙ্গ বাস
আপনাদের সঠিক সময়
তাহলে তো আমাদের ওই প্লেন যখন আগুন জ্বলছিল তখন প্লেনের ভিতরে ঢুকে লাশ গোনা দরকার ছিল।
মেরা দিব ভাই, আঙ্গরা মাইরা লাইবো ভাই।
লাশ গোনা দরকার সেইটা কেউ বলতেছে না। যখন কাহিনীটা ঘটছে তখন আপনারা কোথায় ছিলেন? আপনি এখন আমাদের সাথে তর্কে জড়া, আপনি নিজে খুব গর্ববোধ করতে পারবেন না
যখন
এই যে
আঙ্কেল।
কাহিনী ঘটছে
ভবনটা যে ভাঙলো ভাই, আপনার news একটাও গেছেন? যে ভাঙছে এর ভিডিও করছেন একটাও করেন নাই? করছেন? করছেন একজনও করেন নাই?
কেউ না কেউ তো করছেই।
কে করছে? কই সে কই?
আমরা তো পেতাত্তা না যে এখানে একটা কপি আছে আমার, আমার আর একটা কপি ওখানে আছে, ওখানে একটা কপি
এই এই সেম জিনিস আমাদের, আমরা একজন যে এই লাশের সংখ্যা নিয়ে আসতে পারবো না, সবার জিতবে, সবার জিতবে।
সেটা আপনারা ঠিকই পারতেন, যখন কাহিনীটা ঘটছিল আপনাদের প্রথমেই কেউ বের করে দেয় নাই।
যমুনা জুলাইতে যমুনা টিভি পোস্ট করছিল না?
আপনারা যদি এটা বলেন যে আপনাদের প্রথমেই বের করে দিছিল, এটা সম্পূর্ণ ভুল কথা ছিল। আপনারা যদি তখন অ্যাটেন্ডেন্স তখন না, গতকালকে রাতের আগ পর্যন্ত যদি আপনারা অ্যাটেন্ডেন্স চাইতেন, সবাই আপনাদের এখন আপনারা কার কাছে যাবেন? এখানে school ভাঙচুর হইতেছে, পুলিশদের পালায় নিয়ে যাওয়া হচ্ছে, আপনারা এখন অ্যাটেন্ডেন্স আমরা গিয়ে বললে।